দুশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা আমি দেখায় এমনি দেখায় এটা করে নাড়াচাড়া করে বোঝেন নাই, এমনি করে মনে করেন এইভাবে আপনারা দেখায় টাকায় এইভাবে দেখায় টাকায় বললাম এইটা হলো বাংলাদেশের সেরা ছাতা, এটা এটা হবে এটা ভুয়া। এ দেখেন এই ছাতাটা বের করছি, এটা আনছে হলো রহমান, কিন্তু লেখা আছে কি বিএমডাব্লিউ মোটরস। মা মা এই ছাতা আনছে রহমান, রহমানের নাম কোথাও লেখা নাই, লেখা আছে বিএমডাব্লিউ মোটরস। তো আমরা যারা সেলস করি আমরা জানি যে এটা কোন কোম্পানির ছাতা, কাস্টমার কিন্তু জানে না, আপনাদেরকে যারা অনলাইনে বিক্রি করছে তারাও জানে না। জাস্ট তারা কি করবে, এমনি একটু ফুটায়ে এইভাবে এইভাবে দশবার দেখালে এইভাবে ছাতা করলে ভিতরে সুতাটা ছিঁড়ে যায়। আমরা এগুলো আপনাদেরকে সতর্ক করে দিই। আর ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে বেশ কয়েকদিন যাবত আমার এই যে ভিডিও পড়ছে বিএমডাব্লিউ, আমার চোখে ভিডিও পড়তেছে, বিএমডাব্লিউ হলেই হবে না, দেখে নিতে হবে, এইটা মাস্টারপিস ছাতা, এইটা জাপান থেকে আসছে, হ্যাঁ অরিজিনাল আছে, ডুপ্লিকেটস আছে, এইটা আছে, সব ভুয়া কথা। দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে আপনাদের বিএমডাব্লিউ ছাতা নিয়ে যা বিভ্রান্তি আছে সে বিভ্রান্তিগুলো দূর করে দিব। আপনারা সাধারণত মনে করেন যে বিএমডাব্লিউ বোধহয় একটা ব্র্যান্ড, অর্থাৎ বিএমডাব্লিউ কোম্পানি বাদে অন্য যদি বিএমডাব্লিউ হয় সেটা বোধহয় নকল অথবা দুই নাম্বার অথবা এমন কিছু। আসলে এই বিএমডাব্লিউ বাংলাদেশে এখন বিএমডাব্লিউ নামে ছাতাটা সব থেকে বেশি চলছে এবং এইটা নিয়ে যত রকমের বিভ্রান্তি আছে যে যেভাবে পারে ছড়িয়ে যাচ্ছে। আজকের এই ভিডিওটা যারা দেখবেন আপনি নিজেই বিএমডাব্লিউর পণ্ডিত হয়ে যাবেন, অর্থাৎ আপনাকে বিএমডাব্লিউ সম্বন্ধে আর কেউ বোঝাতে পারবে না যে বিএমডাব্লিউ ছাতা কি এবং কিভাবে হয়। আমি এখন যে ছাতাটি আপনাদের সামনে মেলে ধরছি এটা হচ্ছে বিএমডাব্লিউ আট শিকের ছাতা, বিএমডাব্লিউ আট শিক তিন ভাঁজ এক সুইচের ছাতা। এই ছাতাটা আমাদের কোড নাম্বার হচ্ছে ছয়শো পাঁচ। এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে ছয়শো পাঁচ আর এটার পাইকারি প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা। এইটা হলো বিএমডাব্লিউ আট শিকের ছাতা। এরপরে যেটা দেখাচ্ছি এটা হলো এক সুইচের ছাতা, এক সুইচে যাবে, শুধু খুলবে কিন্তু বন্ধ হবে না। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বিএমডাব্লিউ দশ শিকের ছাতা, এইটাও শুধু সুইচে খুলবে, টেনে বন্ধ করতে হবে। বিএমডাব্লিউ মানেই কালার হচ্ছে চারটা, বিএমডাব্লিউ মানেই কালার হচ্ছে চারটা। সেটা হচ্ছে একটা হলো এটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হলো নেভি ব্লু কালার, এই যে ভিতরে দেখতে পাচ্ছেন এটা হলো সবুজ কালার, তারপরে এখানে দেখতে পাচ্ছেন মেরুন কালার এবং নিচে দেখতে পাচ্ছেন এটা হলো ব্ল্যাক কালার। তো আপনার এই বিএমডাব্লিউ মানেই কিন্তু কালার এই চারটা পাবেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বিএমডাব্লিউ দশ শিকের ছাতা, এটা হচ্ছে শুধু সুইচে যাবে, সুইচে খুলবে কিন্তু সুইচ দিলে বন্ধ হবে না। এ দেখেন স্টিকার হচ্ছে দশটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। উপরে থাকবে এরকমের হচ্ছে এক এক কালারের কাপড়, এই যে নেভি ব্লু, এবং ভিতরে থাকবে হচ্ছে ব্ল্যাক মেটালিক। এইটার কোড নাম্বার হচ্ছে ছয়শো ছয়। এইটার পাইকারি প্রাইস হচ্ছে আমাদের এখন হলো তিনশো তিনশো বিশ টাকা। এটা এরকম সুইচ দিয়ে খুলতে হবে আর টেনে বন্ধ করতে হবে। এইটা হলো বিএমডাব্লিউ এক সুইচের ছাতা, এক সুইচের ছাতা। তো এরপরে আমরা দেখাচ্ছি বিএমডাব্লিউ দশ শিকের, আট শিকের ছাতাটাও এসেছে আমাদের আজকে বিকাল পর্যন্ত, আপনারা আট শিকের ছাতাটাও পেয়ে যাবেন। ওইটার প্রাইসও মেবি তিনশো বিশ টাকাই হবে। আট শিকের যেটা অটো ক্লোজ হবে, যেটা সুইচ দিলেও খুলবে এবং সুইচ দিলেও বন্ধ হয়ে যাবে। এইটা এখন যে ছাতাটা আপনাদেরকে দেখাচ্ছি এইটা হচ্ছে বিএমডাব্লিউ দশ শিকের অটো ক্লোজ ছাতা, বিএমডাব্লিউ দশ শিকের অটো ক্লোজ ছাতা। এই যে সুইচ দিলে খুলবে, এই যে এটা হচ্ছে বাতাসে উইন্ডপ্রুফ, বাতাসে উল্টে গেলেও ভাঙবে না, সুইচ দিলে বন্ধ হয়ে যাবে। অটো ক্লোজ ছাতা মানেই কিন্তু উইন্ডপ্রুফ, অর্থাৎ সুইচ দিবেন খুলবে, বাতাসে উল্টে গেলেও ভাঙবে না, সুইচ দিবেন বন্ধ হয়ে যাবে। এবং আমরা যে ব্যাপারটা দেখিয়ে দিচ্ছি, এই বছরে যে ছাতাগুলো এসছে প্রত্যেকটাই হচ্ছে কিন্তু এই সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে ফাইবার, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে স্টিল। এখন পার্থক্য কি আপনাদেরকে বলে দিই। দেখেন পার্থক্য হচ্ছে এইটা দেখেন ওয়ান, এখানে ওয়ান স্টিক, এখানে হচ্ছে টু স্টিক, এটা হলো এখানে ওয়ান স্টিক, এখানে হচ্ছে টু স্টিক। অনেক ছাতা আছে এখানে টু স্টিক, এখানে থ্রি স্টিক। অনেক ছাতা আছে এখানে ওয়ান স্টিক, এখানে থ্রি স্টিক, এখানে ওয়ান টু স্টিক, এখানে থ্রি স্টিক। অনেকটা আছে এখানে টু স্টিক, এখানে থ্রি স্টিক, অনেকটা আছে এখানে টু ওয়ান স্টিক, এখানে থ্রি স্টিক। পার্থক্য কিন্তু শুধুমাত্র এইটা। আর কি পার্থক্য হবে? আট শিক হবে, দশ শিক হবে, বারো শিক হবে, ষোলো শিক হবে। আট শিক হবে, দশ শিক হবে, বারো শিক হবে, ষোলো শিক হবে। কোনোটা এক সুইচের হবে, কোনোটা অটো ক্লোজ হবে। এখন পার্থক্য অনেকে অনেক কথাবার্তা বলে। দেখেন এই যে এখানে রহমানের আমরা তিনটা ছাতা দেখাইছি, এখানে তিনটা ছাতা, একটা হলো রহমানের দেখেন তিনশো পঁয়ষট্টি ছি, এরপরে একটা হলো রহমানের তিনশো পঁয়ষট্টি বি, এবং এখানে নিচে রহমানের আছে একটা তিনশো চুয়াত্তর। এরপরে আমাদের রহমানের আরও আছে বারো শিকের অটোক্লোজ ছাতা রহমানের তিনশো একাত্তর। এই রকমের রহমানের চারটা পাঁচটা কোয়ালিটির ছাতা আছে। পার্থক্য কি জানেন? পার্থক্য হচ্ছে যে কোনোটা one stick, one by two stick, কোনোটা টু বাই থ্রি স্টিক, কোনোটা ওয়ান বাই থ্রি স্টিক। পার্থক্য হচ্ছে এতটুকু। দামের পার্থক্য কি? দামের পার্থক্য এই দেখেন আমাদের বর্তমান দাম চলতেছে এইটা হচ্ছে তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা। আমাদের কোড নাম্বার হচ্ছে ছয়শো ছয়শো বত্রিশ। আমাদের ওয়ান বাই টু স্টিক যেটা সেটা হচ্ছে ছয়শো বত্রিশ, প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা, তিনশো সরি চারশো বিশ টাকা হচ্ছে পাইকারি। এরপরে যে তিনশো চুয়াত্তর, এইটা আমাদের কোড নাম্বার কত এসটি? ছয়শো আটচল্লিশ, ছয়শো আটচল্লিশ, তিনশো চুয়াত্তর, এইটা আমাদের কোড নাম্বার হচ্ছে এসটি ছয়শো আটচল্লিশ। এইটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তো প্রাইজে পার্থক্য কত পাইলেন? মাত্র তিরিশ টাকা। অর্থাৎ প্রাইজের পার্থক্য কখনোই দশ থেকে পঞ্চাশ টাকার উপরে না। বারো শিকের যতগুলা আইটেম আছে বাংলাদেশে, আপনি দেখেন রহমানের ছাতা বলেন, এ দেখেন শঙ্করের ছাতা বলেন, এ দেখেন আফসারের ছাতা বলেন, এ দেখেন আফসারের বেশ কয়েকটা কোয়ালিটি ছাতা হয়, এটা বলেন, যেটাই বলেন, এই যে এখানে ষোলো শিকের ছাতা আছে, উপরেরটা হচ্ছে রহমানের, নিচেরটা হচ্ছে ফিলিপসের। তো রহমানেরটাও দাম এখন যা চলতেছে আমাদের পাঁচশো ষাট টাকা, ফিলিপসের দামও চলতেছে পাঁচশো ষাট টাকা। ফিলিপস হচ্ছে one by three stick, Rahman হচ্ছে ওয়ান বাই টু স্টিক। এই দুইটা কিন্তু আমাদের ষোলো শিকের ছাতা এখন অ্যাভেলেবেল আছে। আমি জাস্ট আপনাদেরকে আজকে ছাতা সম্বন্ধে পরিচয় করাতে আসি নাই। আজকের ভিডিওটিতে আরও কী কী BMW ছাতা হয়, এ দেখেন, এটা হলো BMW টু ফোল্ড ছাতা, এটা হচ্ছে BMW টু ফোল্ড ছাতা। এটা আমদানিকারক হচ্ছে আনোয়ার কোম্পানি, আনোয়ার হচ্ছে এই ছাতাটা এনেছেন। এইটার আমাদের কোড নাম্বার হচ্ছে দুইশো চোদ্দো, এটার কোড নাম্বার হলো দুইশো চোদ্দো এবং পাইকারি প্রাইস হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা। যে এই ছাতাটা টু ফোল্ডের মধ্যে আবার উইন্ডপ্রুফ, বাতাসে যদি কখনো এরকম উল্টে যায় আবার আপনি টান দিবেন তো সোজা হয়ে যাবে। তো এইটা হচ্ছে কোড নাম্বার হলো দুইশো চোদ্দো, প্রাইস হচ্ছে এইটার হলো মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা। তারপরে এই ছাতাটা দেখতে পাচ্ছেন, এইটার কোড নাম্বার হলো ছয়শো ছয়শো তিন, ছয়শো সাতচল্লিশ, ছয়শো তিনের একটা আছে, সেটা হচ্ছে এক পাটের কাপড়, আর এটা হলো ছয়শো সাতচল্লিশ, এটা হচ্ছে দুই পাটের কাপড়, অর্থাৎ ভিতরে এটা ব্ল্যাক মেটালিক কোটেলিক কোটেড করা থাকবে। এটা প্রাইস হচ্ছে তিনশো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তিনশো পঁয়ত্রিশ টাকা। এরকম আঠাশ ইঞ্চি ছাতা হবে। এটা হলো প্রথম স্টিক ফাইবার হবে, তারপরে স্টিল, এই ভিতরে এবং বাইরে ব্ল্যাক, বাইরে যে মেরুন কালার, ভিতরে হচ্ছে ব্ল্যাক মেটালিক করা ডবল কাপড়। এটা হলো তিনশো পঁয়ত্রিশ টাকা। সিঙ্গেল কাপড়টার দাম দশ টাকা কম হয়। এটাও কিন্তু BMW। পার্থক্য কি ওইটার সাথে এটার পার্থক্য শুধু কাপড়ে, শুধুমাত্র কাপড়ে। তো এইটা হচ্ছে আনছে হলো ফিলিপস কোম্পানি, আর আমাদের আগের যেগুলো আছে আনোয়ার আনছে, অনেকটা অনেকটা শঙ্কর আনছে, অনেকটা রহমান আনছে। এরপরে এই যে BMW ছাতা হলো, এটা হলো আমি বলতাম হচ্ছে BMW তিরিশ ইঞ্চি ছাতা, এটা হচ্ছে অনেকে এটা টান দেন তো মন্ত্রীর ছাতা বলা হতো, এটাকে বলা হতো হচ্ছে মন্ত্রীর ছাতা। তো এই মন্ত্রীর ছাতাটা, এই ছাতাটা কাপড় হচ্ছে এরকমের সিঙ্গেল পার্ট হবে, তবে উইন রেইন প্রুফ হবে, উইন প্রুফ হবে, এটা বাতাসও আসবে না, এটায় পানিও আসবে না, ফুল বডি ফাইবার হবে। এইটার প্রাইস আজকের জন্য দশ টাকা বাড়ছে। এটার প্রাইস হচ্ছে আগে ছিল তিনশো চল্লিশ, এখন হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এইটা দশ টাকা বাড়ছে। এটার কোড নাম্বার হলো এসটি ছয়শো চার, এটার কোড নাম্বার হলো এসটি ছয়শো চার, এটার প্রাইস দশ টাকা বাড়ছে। তো এই রকমের আপনাদের ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে বারো শিকের যত রকমের ছাতা আছে কোনোটার প্রাইস বারো শিকের যদি BMW হয় প্রাইস দশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে কম বেশি থাকে, এর বাইরে না। অর্থাৎ দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা আমি দেখায় এমনি দেখায় এটা করে নাড়াচাড়া করে বোঝেন নাই, এমনি করে মনে করেন এইভাবে আপনারা দেখায় দেখায় এইভাবে ঝাঁকায় টাকায় বললাম এটা হলো বাংলাদেশের সেরা ছাতা, এটা এটা হবে, এটা ভুয়া ভোকাস এগুলা কিছু নাই। ছাতা বাংলাদেশে যে কয়টা কোম্পানি আনে প্রত্যেকটা কোম্পানি কিন্তু বিএমডাব্লিউ নামে ছাতা আনে। যেমন আপনি রহমান বলেন, যেমন আপনি শঙ্কর বলেন, যেমন আপনি আফসার বলেন, যেমন আপনি ফিলিপস বলেন, যেমন আপনি ন্যাশনাল বলেন, যেমন আপনি ফারুক বলেন, যেমন আপনি স্টার বলেন, যেমন আপনি আনোয়ার বলেন, এই প্রত্যেকটা কোম্পানি কিন্তু বিএমডাব্লিউ নামে ছাতা আনে, কিন্তু সে কোম্পানির নাম লেখা থাকে না। এ দেখেন এই ছাতাটা বের করছি, এটা আনছে হলো রহমান, কিন্তু লেখা আছে কি বিএমডাব্লিউ মোটরস। মা মা এই ছাতা আনছে রহমান, রহমানের নাম কোথাও লেখা নাই, লেখা আছে বিএমডাব্লিউ মোটরস। তো আমরা যারা সেলস করি আমরা জানি যে এটা কোন কোম্পানির ছাতা, কাস্টমার কিন্তু জানে না। আপনাদেরকে যারা অনলাইনে বিক্রি করছে তারাও জানে না। জাস্ট তারা কি করবে, এমনি একটু ফুটায়ে এইভাবে এইভাবে দশবার দেখালে এইভাবে ছাতা করলে ভিতরে সুতাটা ছিঁড়ে যায়। আমরা এগুলো আপনাদেরকে সতর্ক করে দিই। আর ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, বেশ কয়েকদিন যাবৎ আমার এই যে ভিডিও পড়ছে বিএমডাব্লিউ, আমার চোখে ভিডিও পড়তেছে, বিএমডাব্লিউ হলেই হবে না, দেখে নিতে হবে, এইটা মাস্টারপিস ছাতা, এইটা জাপান থেকে আসছে, হ্যাঁ অরিজিনাল আছে, ডুপ্লিকেটস আছে, এইটা আছে, সব ভুয়া কথা, সব চিটারি কথা। টাকা হচ্ছে আপনাদের কাছ থেকে বেশি নেবার জন্য। ওই যে আপনার এই যে এই যে আপনার এই যে ষোলো শিকের ছাতাটা, ষোলো শিকের ছাতাটা আমাদের প্রায় যখন পাঁচশো ষাট টাকা, খুচরা আমাদের শোরুমে এসে নিলে ছয়শো ষোলো টাকা, অনলাইনে নিলে ছয়শো বাহাত্তর টাকা। এই ছয়শো বাহাত্তর টাকা ছাতাটা আপনার কাছে বারোশো পঞ্চাশ টাকা বিক্রি করার জন্যে যত রকমের ভুয়া বাট্টা কথাবার্তা আছে সেগুলা মনে করেন যে এটা করছে। আমার কথা এটা না, তো লিগ্যাল কথা বলে দিলেই তো হয়, কারণ বিএমডাব্লিউ নামে বাংলাদেশে কিছু নাই, এক একটা কোম্পানি এক এক নামে এসছে। আমার কথা হচ্ছে ব্যবসায় প্রফিট দরকার আছে, মিথ্যা কথা বলে না। ব্যবসায় প্রফিট করেন, সত্য সত্য বলে করেন, ব্যবসায় প্রফিট আছে, আপনি ভালো মাল দিয়ে করেন। কিন্তু এই যে এই সমস্ত কথাবার্তা যে বিএমডাব্লিউ হলেই হবে না, এক নাম্বার আছে, দুই নাম্বার আছে, পাঁচ নাম্বার আছে, এটা সেটা সব ভুয়াপাট্টা কথাবার্তা। বিএমডাব্লিউর গোমর আশা করি আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশের সব কোম্পানি বিএমডাব্লিউ আনে, প্রত্যেকটা কোম্পানির আবার অনেক কোম্পানির আবার চারটা পাঁচটা দশটা রকমের বিএমডাব্লিউর ভেরিয়েশন আছে। প্রাইজের পার্থক্য বারো শিকের মধ্যে প্রাইজের পার্থক্য, আমাদের বারো শিকের প্রাইস চারশো বিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত। বারো শিকের বিএমডাব্লিউ আমাদের যতগুলো ভেরিয়েশন আছে প্রাইস হলো চারশো বিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে, অর্থাৎ তিরিশ টাকার মধ্যে কিন্তু আপ অ্যান্ড ডাউন। আপনার two one is to two হোক স্টিক, আবার টু বাই থ্রি হোক, প্রাইজের ভেরিয়েশন মাত্র তিরিশ টাকার মধ্যে ডিস্টেন্স, এর বাইরে না। ষোলো শিকের ছাতাও আমরা যা বিক্রি করছি এই পর্যন্ত ওই যে বিশ থেকে তিরিশ টাকার মধ্যে ডিস্টেন্স, এর বাইরে ডিস্টেন্স না। অর্থাৎ একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকা ডিস্টেন্স হবে। যারা বলতেছে যে এটা এগুলা বলে, এগুলা জাস্ট চিটারি কথাবার্তা। তো আশা করি আপনারা বিএমডাব্লিউ সম্বন্ধে সব কিছু জেনে গেছেন, এবং এরপরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে আমি নিজে উত্তর দিব, সেটা অবশ্যই আপনারা এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি বিএমডাব্লিউ সম্বন্ধে আরও কিছু জানার থাকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।